সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছে। আমরা তো খুব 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 ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুব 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 ভালো লাগবে। তো দেখো সকালবেলায় একদম বসে গেছে একটা কাজ নিয়ে। তো এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় ওই দশটা পঁয়তাল্লিশ মতন। তো সকালে তো এইদিকে কাজ বাজ বলতে মানে ঘর ঝাড়ু দেওয়া, বিছানা তোলা, যা হয় ঘরের এই টুকিটাকি কাজগুলো সেরে এইদিকে দেখো চলে এসেছি এই যে মোচা, মানে একটা বড় কাজ নিয়ে বসে পড়েছি, কিন্তু কাজটা বড় হলেও আজকের কাজটা একদম ছোট। যাই হোক, মোচাটা কালকে তোমাদের দাদাভাই আর কি মানে ক্যাম্পের মধ্যে একটা কলা গাছে মোচাটা হয়েছিল, আমাকে ভিডিও কলিংয়ে দেখাচ্ছে যে মোচাটা নিয়ে যাবো না ফেলে দেবো। একদম ছোট্ট রিপোর্ট, আমি বুঝতে পারিনি যে এতটা ছোটো, বললাম ফেলে দিয়ে কী হবে, নিয়েই এসো। নিয়ে এসে মোচাটা এত ছোট, অনেক দেখো তোমাদেরকে দেখায়, মোচাটা তো আমি কেটে নিলাম, মানে কইটুকুনি দেখো প্রথমে দুটো তিনটে মানে তিনটে যে খোলা ছাড়িয়েই দেখো প্রথমেই কলা হয়ে গেছে, আর মানে দুটো লেয়ারের কলা, আর তিনটে লেয়ারের থেকে যেটা সেটাও দেখতে পাচ্ছ কলা হয়ে গেছে। কিন্তু এটা নিয়ে নেবো, না হলে তো কিছুই পাবো না বলো। তবে এটার মধ্যে এখনও কিছুই হয়নি, ওই জন্য নরম আছে বলে নিচ্ছি। তারপরে জোর আমি তিনটে লেয়ার আমি ছাড়িয়েছি, কিন্তু তিনটে লেয়ার ছাড়ালেও দেখো এ দেখো এই কটা করে ফুল, মানে বুঝতে পারছি না মোচাটার ব্যাপার কি, এইটুকুনি। ভাবো তো, এই মোচায় আমরা যখন গ্রামে থাকি, শ্বশুরবাড়ি বাবার বাড়ি, নিজেদের জমির খেতিতে মানে কি বলবো, মানে গরু ছাগল মানুষে মানে খায়ও না, এইটুকু মোচা তো বাবা মাঠে ঘাটে ফেলে দিই, কোথায় কোথায় পড়ে থাকে। আর এখানে দেখো কথাই আছে না, মানে একই জিনিস কিন্তু দেখো পরিস্থিতি বুঝে কিন্তু তার কদর, তাই না? যেখানে যেমন একই মোচা, একই জিনিস, একই নাম, কিন্তু দেখো এখানে তার মূল্যটা কতখানি, শুধু স্থান পরিবর্তনে ভাবো, যেখানে যেটা পাওয়া যায় না তার মূল্যটা কতটা। তো মোচাটা সেদ্ধ বসিয়েছি, আর একটু ডাল ভিজিয়ে দিয়েছি, কারণ মোচার ধোকা করবো, যেটা তোমাদের দাদাভাইয়ের ভীষণই প্রিয়। ওই জন্য মোচা হলে না আমি কখনো না করি না, কারণ ওটা আমারও প্রিয় আর ওর সব থেকে পছন্দের খাবার হচ্ছে ওটা এক নম্বর তালিকায়, ওই জন্য। তো যাই হোক ওটাকে ভাপ দিয়ে একটু রেখেছি, রেখে এখন চলে আসলাম সকালে ব্রেকফাস্টটা করতে। তো মানে ব্রেকফাস্টটা করতে না, ব্রেকফাস্টটা রেডি করতে আর কি। তো ব্রেকফাস্টে কী করবো, তো ভাবলাম কি চলো আজকে একটু মানে ব্রেড অমলেট খাওয়া যাক, ডিম টোস্টটাই করি। তো ব্রেডগুলোকে একটু সেঁকে নিলাম, নেওয়ার পরে আমারটা আমি রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার দুবার করে রেডি করছি, কারণ এটা দেখতে পাচ্ছ এটার মধ্যে দুটো ডিম নিয়েছি, ডিমটাকে পেঁয়াজ একটু হালকা মানে ইয়ে করে লবণ দিয়ে একটু ফেটিয়ে নিলাম। তো এটা হচ্ছে মাম্মামের ডিমের হচ্ছে, মাম্মামের ডিম বলতে মাম্মামকে এখান থেকে তোমাদের দাদাভাই যে পাহাড়ি মুরগিগুলো যে ডিম নিয়ে এসে, ভীষণ বড় বড় আর খুব একদম লাল টকটকে মানে খোলাটা। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখেছিলাম এক ট্রে নিয়ে এসে। তো যাই হোক, তো সেটা দিয়ে ওকে ওই ডিমই সেদ্ধ দিয়ে ওই ডিম দিয়ে অমলেট করে দিলাম। তো ওকে দিয়ে দেখো তিনটে ব্রেড মানে তিন কোনা করে দিয়ে আর কি দুটো ডিমের সাথে ব্যাস করে দিলাম। এটা ওর খুব সুন্দর মতো সকালের মানে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর ও ভীষণ পছন্দ করে, এক একদিন এক এক রকমের খাবার করে দিলে না দেখবে বড়রা আর বাচ্চারা কারোরই খাবারের প্রতি সেই অনীহাটা আসে না, কারণ একরকম খেতে খেতে একটা বিরক্তি লাগে। তো এরকম করে দিলে যেসব বাচ্চারা খায় না না একটা আনন্দের সাথে নতুন নতুন জিনিস রেগুলার এক এক রকমের এক একটা সুন্দরভাবে খেয়ে নেবে, সে খাবারের প্রতি একটা ইয়েটা আসবে না। তো ওই যে মামা মেরু দিয়েছি, সাথে আমিও নিয়ে নিয়েছি। আর আমারটা যেহেতু একটু লঙ্কা কুচিটা বেশি দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল, আর সাথে একটু সস নিয়ে নিলাম। তো এটা দিয়ে মা মেয়ে ব্রেকফাস্টটা সেরে নিই।
ব্রেকফাস্ট তো রেডি, তো ব্রেকফাস্ট করে চলে এসেছি আবার রান্নাঘরে। কারণ দেখো এই মেয়েদের সংসারে আর যাই পাও মানে যাই হোক, এই যে খেতে হলেই রাঁধতে হবে, এটার থেকে তো আর উপায় নেই। সব কিছুতেই তো যাই হোক চলো করাই যায়, কিন্তু নিজের রান্নাবান্না এটা তো টাইম টু টাইম মানে নিজের পেটটাকে থামানো যাবে না। তো দেখো ডাল বেটেছি আর মোচাটা সেদ্ধ করার পর দেখলে সেদ্ধতে ওইটুকুনি মোচা, যাই হোক তোমাদের দাদাভাই আমি বলছি আরে দশ বারোটাও তো বড়া হবে, তো যেহেতু ডালের বড়াটা হবে না, যদি একটু মোচার বাটা হয় একটু ডালের বড়াতে তো আবার দ্বিগুণ হয়ে যাবে যেটা কম ছিল সেটা। তো দেখো এরকম করে ভেজে নিতে হবে। আর এটা করতে গেলে প্রচুর প্রচুর তেলের খরচ হয়, কারণ মোচার ওই বড়াগুলোতে এত পরিমাণে তেল টানে, মানে তুমি এক একবার করে দেবে ওই পুরো তেলটা টেনে নেবে। তো যাই হোক মানে ওই জন্য ব্যাপারটা আমার খুব খারাপ লাগে যে এতটা তেল টানে। তো এইদিকে বড়াগুলো আমি ভেজে তুলে নিলাম সুন্দর করে, অনেকগুলোই কিন্তু বড়া হয়ে গেছে। আমি যেহেতু বড়াগুলো এরকম সাইজ করে করি বরাবরই, এইরকম করলে না বেশি টেস্ট হয়, ব্যাপারটা ভেতরটাও খুব মুচমুচে খাস্তা হয় একদম, সে ভেতরে সেই যেন পুরের একটা মানে গ্যাদ গ্যাদ ব্যাপারটাও করে না। আর এদিকে এবারটা মশলাটা করে নিচ্ছি, আলু ভাজতে দিয়ে দিয়েছি, এদিকে আলুটা ভাজা হোক, তারপরে একটু পেঁয়াজ টমেটো দিয়ে এটা ভালো করে ভেজে এই যে যে মশলাটা করছি এটা পুরো মাংসের মতো করেই করবো। পেঁয়া মানে রসুন, তারপরে আদা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে মানে পেস্টটা করে দেখো মশলাটা লবণ হলুদ দিয়ে কষে নিয়েছি। আর যেহেতু একটু ভাজাভুজির ব্যাপার তো ওই জন্য আমি এই কড়াটাইতেই করলাম, নাহলে কী বলতো পুড়ে যায় অনেকটা পরিমাণে, ওই জন্য অসুবিধা হবে না মাজতেও। তো যাই হোক এই যে এইদিকে দেখো আমার হচ্ছে মানে ঝোলটা ফুটে গেছে, আর আলুগুলো যেহেতু আমি ভাজাতেই খুব সুন্দর করে ভেজেছিলাম ওই জন্য মানে গলেও গেছে। এদিকে বড়াগুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ অনেকগুলোই বড়া হয়েছে বেশ। তো আমাদের তিনজনের বেশ মানে খুব ভালো মতো হয়ে যাবে। আর দেখো আমার যে নামানোর আগে একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে দিলাম, তাহলে তো টেস্টটা দারুণ হবে। আমার যে কোনো তরকারিতে না ধনেপাতাটা দিলে যেন তরকারির স্বাদটা যেন আমার কাছে দ্বিগুণ বেড়ে যায়, মানে খুব ভালো লাগে যে কোনো তরকারিতে ধনেপাতা দিয়ে খেতে। অনেকে পছন্দ করে না, যেমন আমার বাবাই পছন্দ করে না, তবে একটু মাংস মাংসতে দিলে আবার খায়, আবার মানে খুব পরিমাণে বেশি হয়ে গেলে সেটা আবার খাবে না। যাই হোক এদিকে আমার দেখো ঝোলটা একটু মানে বড়াগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না, ওই জন্য বড়াগুলো একদম শেষে দিয়ে নামাতে হবে। ওই ঝোলটা টেনে নিলে বড়াটা ব্যাস মানে আর কি মজে যাবে। এইদিকে দেখো বাসনপত্র যা হলো সব নামিয়ে দিলাম বেসিনে, এগুলো ধুয়ে নিলে আর কিচেনটা পরিষ্কার করে নেবো, তাহলে হয়ে যায় ফাইনালি আমার রান্না কমপ্লিট। এই হচ্ছে আমার ধোকার একদম মোচার ধোকা রেডি। তো ওইদিকে রান্নাবান্না কমপ্লিট করে কিচেন পরিষ্কার করে তোমাদের দাদাভাই আর কি মানে যে সকালে ক্যান্টিন থেকে কিছু জিনিস নিয়ে এসেছিলো, তো এগুলোই টেবিলে পরেই ছিল, তোলা হয়নি। ওই সকালে রান্নাবান্নার ওইদিকে তাহলে চলে গেলাম, মোচা টোচা বানানো অনেকটাই ঝামেলা ছিল সকালের দিকে। যাই হোক বড় মোচা হলে তো আগের দিন রাতেই বানিয়ে রাখি, তো ছোটো ছিল বলে আমি ভাবলাম সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবো, তো সেই জন্য আর করিনি, এগুলো তুলে নেবো। এদিকে ওর একটা গেঞ্জি নিয়েছিল, তারপর সার্ফ, সাবান, ম্যাগি, তারপর সসের একটা বোতল। তো ম্যাগি ট্যাগি যেগুলো মামা প্যাকেজিং যে খাবারগুলো, এগুলো তো ওই মামামের খাবারপত্র এই মানে ক্যারেটটাতে স্টোর করা থাকে, ও নিতে পারে ওই সুবিধা মতো, তো ওই জন্য ওটাতে। আর দেখো সাবান টাবান আমি বলছি এত সাবান আনার কি আছে এইদিকে, মানে এত পরিমাণে সার্ফও ঘরে রয়েছে দেখো, মানে এক কিলো রয়েছে, আবার তোমার হচ্ছে দু কিলো সার্ফ নিয়ে আসলো, তারপরে আবার কত সাবানে দেখো হাম হাম। তারপরে আমার সব থেকে না এই যে রেক্সোনা, লিলি, এই সাবানগুলো ভীষণ মানে লিলিটা তোমার ভীষণ ভীষণ ফেভারিট একটা সাবান। তো যাই হোক তারপরে হচ্ছে এইগুলো সব গুছিয়ে এই যে ওই মানে কার্টুনটার মধ্যে করে সার্ফ সাবান ওগুলো আলমারির ওই নিচের একদম তাকটা রাখে। আর দেখো বাইরের দিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর ওই গাছটাতে দেখেছো কত সুন্দর ফুল ফুটেছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো চলো, আর ওইদিকে যে কমফোর্ট, তারপরে মানে জামা কাপড় কাচার যে মানে সাবানটা নিয়ে এসে, তো এইগুলো এই যে যে এটার যা জায়গা বাথরুমে। আর দেখো এইগুলো তোমাদের দাদাভাই তো সব মানে গুছিয়ে গেছে। আমি স্নান করতে গেলে না সত্যি কথা যেখানকার জিনিস আমার পক্ষে রাখা হয় না, হয়তো ফেস ওয়াশটা নিলাম আবার ওখানে তুলে রাখলাম, কিন্তু সাবান ঘষা মাখার পরে ওই নিচেই থেকে গেল, তেলটা মাখার পরে নিচেই থেকে যায়। মামামকে স্নান করানোর পরে ও স্নান করতে এসে আবার ওইগুলো গুছিয়ে গুছিয়ে রাখে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। তো এই কমফোর্টটা ছোটোটাতে আছে, ওই জন্য ওটা রাখলাম, পরে শেষ হলে ওটা ইউজ করতে হবে। তো চলে এসেছে এখন খাওয়া দাওয়া করতে। এখন বাজে একটা পঁচিশ। এই যে ভাত করেছি, আর এদিকে ভেন্ডি আলু চচ্চড়ি করেছি, আর একটু বড়া ভাজাও রেখেছি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের ওই জন্য। তো অনেকগুলো হয়ে গেছে বেশ ভালো মতো আমাদের একদম, আর সেই লেভেলের হয়েছিল বড়ার তরকারিটা, বিশ্বাস করো মানে দুর্দান্ত। অনেক দিন পরে একদম মন প্রাণ তৃপ্তি করে খেলাম, কারণ এখানে তো আর সেই সবজি নেই, একই রকম কয়েক রকমের। তো যাই হোক মানে এই মানে পেয়ে না সেই গ্রামের সেই খাবারগুলোকে জন্য ফিরে পেলাম বাড়ির সেই ইয়েটাকে। দেখো একদম ঝোলটা একদম মজে গেছে, পুরো রসা রসা, উফ সেই লেভেলের হয়েছে। Good evening. তো সন্ধ্যাবেলায় দেখো আবার উঠে একটু মানে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে এখন তোমাদের দাদাভাই আর কি ফোন করলো। সারাদিন বৃষ্টি, সকাল থেকে মানে বৃষ্টি হয়ে যায়, বেরোতেই পারি না। আর আগে তো তাও ধরো যখন মানে এই যে এই এখন পুজো পর্যন্ত চলো, এই তো দু তিন মাস তো মানে পুরো টানা এরকম বৃষ্টি থাকবেই, মানে বৃষ্টি এই যে বর্ষাটা শুরু হয়েছে এখানে এরকম থাকবে। আর যেহেতু ওয়েদারটার দিকে মানে ভীষণ শান্তি, ভীষণ মানে একটা কি বলবো মানে যে এখানে যে পরিমাণে গরম পড়ে না, ওই জন্য এই টাইমটুকু এখানে একটা শান্তিদায়ক সময়। তো সেই জন্য বেরোতে পারি না। আগে তো তাও বিকেলে সবাই মিলে বেরিয়ে মানে অনেকটা সময় কাটিয়ে বেশ মানে ঘোরাফেরা হতো। এখন সবাই যে যার ঘরে, কেউ কারোর মুখ দেখা দেখি নেই, মানে বেরোতেও পারছে না, একটু কথাও হচ্ছে না, মানে যেন ঘরের মধ্যে একটা ভেপসে যাচ্ছে। আর বৃষ্টির জন্য যেহেতু বেরোনো যায় না, কাজটাও ফেলতে পারছি না, তো সেই জন্য তোমাদের দাদাভাই এখন আসার সময় যেহেতু একটু বৃষ্টিটা আর কি স্যাক দিয়েছে, ওই জন্য বললো কি তাহলে তুমি হচ্ছে নিয়ে আসো, চলো ওই দাদাভাইদের ঘর থেকে একবার ওই জিনিসগুলো নিয়ে আসি, সিলিন্ডারটাও নিয়ে আসবো, আর হচ্ছে কাঁচরাটা ফেলে দিয়ে আসবো। তো দেখো নিয়ে সিলিন্ডারটা নিয়ে জিনিসগুলো নিয়ে চলে এসেছি। এসেই ঘরে আমি এদিকে রাতের রান্নাটা কেবল চাপিয়েছি, আর এদিকে কলিং বেলটা বাজতেই দেখি টিনা এসে দেখো গরমা গরম হাতে ধরিয়ে দিয়ে গেল। রাতের ডিনার এটা দিয়েই আমাদের হয়ে যাবে আজকে, মানে সেরে ফেলবো। কিন্তু এদিকে যেহেতু আমি চাপিয়েও দিয়েছি পেটাই পরোটার মটর পনির, মানে ভীষণ এটা পছন্দের ডিশ। পেটাই পরোটা তো খেতে খুবই ভালোবাসি, বাড়িতে থাকলে তো খুবই খাওয়া হয়, যাই হোক। তো আজকে আবার অনেকদিন পর খাবো। আর এদিকে দেখো রাতে যেহেতু রুটি করবো, তো সেই জন্য এসে দেখো মিক্স সবজি বানিয়ে এদিকে আমি সবজিটা ভাজতেও দিয়ে দিয়েছি। আর এই যে মাম্মাম এখানে হচ্ছে ওর হাতের লেখাটা করছে, তো ওইদিকে ওর বাপি ওকে পড়াচ্ছিলো। তো ওর এখন মনে হচ্ছে না বাপির কাছে আর করবো না, ও বাপির কাছে ওইগুলো করেছে এবিসিডি, এখানে এসে বলছে দেখো লিখতে লিখতে চলে আসলো মামনির কাছে পড়বো। তো বলছে মামনি রান্না করছে তুমি এখানে পড়ো, হবে না, বাচ্চা মানুষ না কখন কি মন হয়। বলছে মামনি তোমার সামনে আমি হ্যান্ড রাইটিং করবো। বললাম ঠিক আছে তাহলে করো। ও লেখাগুলো করে নিচ্ছে কমপ্লিট। আর এদিকে আমি ভাজাটাও করে ভাবলাম আটাটা মাখাবো, কিন্তু পেটাই পরোটা অনেকটা পরিমাণে দিয়ে গেছে, ওই জন্য তোমাদের দাদাভাই বললো আর করো না এখন, আর আটা মাখতে হবে না। তো বলেছিলো আটাটা মেখো আমি রুটি করে দেবো। তো লাস্টে বললো আর আটা মেখো না থাক, মামামের জন্য দুটো ভাত করে নাও, আর এই পরোটা দিয়ে এই মানে সবজিটা যেটা দিয়েছে আর আমরা যে সবজিটা করেছি এটা দিয়েই আর কি খেয়ে নেবো, রাতে ভালো মতো হয়ে যাবে।
আর রুটি করতে হবে না, রুটি করলেও তো ওর ধরো তিনটে, আমার দুটো এরকম করি, বা ওর চারটে হয়তো, আমি কোনোদিন একটাও খাই। তো যাই হোক, এটা দিয়ে আমাদের ভালো মতো হয়ে যাবে। আর আমি এখন রাতে মানে তেমন একটা খাবো না। আর এই যে মামামের জন্য ভাত করেছি, ওকে ওই সবজিটা দিয়ে, পনিরটা দিয়ে আর ওই আমাদের মিক্স সবজিটা দিয়ে ওকে মেখে এখন রাতের খাবারটা খাইয়ে দিই। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Love you all.